আমরা অনেক সময় বলি না যে ঠাকুরকে দেখে মানুষ ছুটে চলে আসে। আমাদের হয়তো প্রতিকৃতি ঘরে ঘরে দিলেই সবাই দীক্ষা নিয়ে নিত, চরিত্র বদলে যেত, মেন্টালিটি বদলে যেত, তা কিন্তু হয় না। ম্যান টু ম্যান ভ্যারি করে। ঠাকুরকে ধরে মানুষ কি ঠাকুর হয়েছে কিনা, তখন তাকে দেখে কিন্তু মানুষ উদ্বুদ্ধ হয়, তার ভালোবাসায় আসে, টেনে নিয়ে আসে, ম্যাগনেটিক হয়ে যায়। সেটা হচ্ছে ঠাকুরের দয়াতে। কিন্তু দয়াটা অনুভব করতে গেলে তাকে নিয়ে যদি না চলি তাহলে দয়া কিন্তু অনুভব করতে পারবো না। জেনে আমাদের কি করতে হবে, একটা সৎসঙ্গে আসি তো, গান গাই, গান শুনি, কথা বলি, কথা শুনি, কিন্তু কি করতে হবে, চরিত্রটাকে পরিবর্তন করতে হবে আর কি। মানে আমার এই ভিতরের এই জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে। ঠাকুরের এক জায়গায় আমি পড়ছিলাম, তিনি দয়া করে বলছেন আর কি যে একবার আমাকে হৃদয়ে স্থান দাও, ভালোবাসো, আমি মেথর হয়ে তোমাদের ময়লা ভিতরটা সব পরিষ্কার করবো। ঠাকুর বলছেন, তাহলে তাকে স্থান করে দিতে হবে। তার স্থানটা কেমন হবে? তেমন জায়গা। আমরা হয়তো বিরাট মন্দির করলাম, অনেক কিছু করলাম, কিন্তু তাকে নিয়ে চলার মানসিকতাটা আমার ভীষণ তফাৎ, তাহলে কিন্তু কিছু হবে না। এটা অত্যন্ত বাস্তব। কিন্তু একবার পরম পূজ্যপাদ শ্রী দাদা 2002 সালে আমাদের আন্দামানে পাঠিয়েছিলেন, মানে সেই প্রথম আন্দামানে গেলাম আর কি। তিনি বললেন যে একটা কথা বলি, প্রণাম করতে গেছি ষোড়শী ভবনে, তখন বলে শোন না, বিঙ্কির মা আন্দামান গেছিল, শুনে এসে আমাদের সব গল্প বলেছে, এই কথাগুলো যেটা বলেছে বলছে। তো যাই হোক, এবার সেই গল্প গল্প করেছে, তখন বললেন আমার শুনে মনে হলো তুই ওম প্রকাশ আর অনন্তদা তিনজনে চলে যাবি আন্দামান, আর আমার বলার পর যে জাহাজটি খিদিরপুর ডক থেকে প্রথম ছাড়বে সেই জাহাজে এসি ফার্স্ট ক্লাসে টিকিট করে নিবি। জাহাজে কোথায় টিকিট করবো কোনটা কি জানিও না, আর জাহাজের ব্যবস্থা খুব একটা ভালো নয় তখন, যদি এখন জানি না কি করে, এখন জাহাজ প্রায় বন্ধ হয়ে গেছে, যাতায়াত সব ফ্লাইট। যাই হোক, এবারে আমরা ভোরে যে লাইন দিয়েছি, অনেক ভোরে অন্ধকারে, বেলা 10টা 11টা দেখলাম কাউন্টার খুললো, আমরাই লাস্ট ম্যান এসি ফার্স্ট ক্লাসের টিকিট, তারপর আর কেউ টিকিট পেল না।
তখন বুঝলাম ব্যবস্থাপনায় কিন্তু তিনি। আমরা অনেক সময় ভেবে নিই যে আমি করছি, আমার দ্বারা হচ্ছে। আমার দ্বারা নিশ্চয়ই হয়। কখন? যখন আমি তার দ্বারা চালিত হই। আর যখন আমি আমার নিজের দ্বারা চালিত হতে যাই, তখন ভুল ত্রুটিগুলো সামনে এসে পড়ে। সেই জন্য তার দ্বারা চালিত হবে, এইটা সবসময় আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। আর বলে জাহাজে দীক্ষা দিবি, কোনো জাহাজে তো যাচ্ছি, জাহাজ ছাড়লো যথাসময়ে, যখন 2 দিন হয়ে গেছে তখন ভাবলাম যে বললেন সৎসঙ্গ করবি জাহাজে, আর জাহাজে দীক্ষা হবে, হারমোনিয়াম নাই, খোল নাই, কোনো ইনস্ট্রুমেন্ট নাই। তখন ভাবলাম তিনি বলেছেন তাই হবে, এটা বাস্তব সত্য। তারপরে ওখানে যে ক্যাপ্টেনকে বলতে হয়, পারমিশন নিতে হয়, এটা আমার জানা ছিল না। তারপরে জিজ্ঞেস করলাম, বললো না ক্যাপ্টেনকে বলতে হবে, তিনি যদি রাজি থাকেন তাহলে কিন্তু করা যাবে। তা আমি ওনার কাছে গেলাম আর কি, খুব নত হয়ে বললাম। তা বললেন না, কাল তো করা যাবে না, কালচারাল প্রোগ্রাম আছে, সব ঠিক করেছে, আর আপনারা তো পরশু নেমে যাবেন পোর্ট ব্লেয়ারে, সুতরাং অনুষ্ঠান তো হবে না। তা ভাবলাম পূজ্যপাদ বারবার তো বলেছে হবে, আমার বিশ্বাস ছোটকাল থেকে তার কাছে যাতায়াত করার মধ্যে দিয়ে এটা বুঝেছি, বর্ণে বর্ণে অক্ষরে অক্ষরে তার কথা সত্য, এটা অত্যন্ত বাস্তব। তারপরে ঠিক আধ ঘন্টা পর ক্যাপ্টেন খবর পাঠালেন প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, আপনারা সৎসঙ্গ করেন। তা দেখে উইদাউট ইনস্ট্রুমেন্টে মানে প্রার্থনা দিয়ে সৎসঙ্গ শুরু হলো। আমরা তিনটে লোক, অনন্তদা 82-84 বছর বয়স, কিন্তু ভাব থাকলে ভাষা ফ্যাক্টর হয় না। যে আমাকে এত পণ্ডিত হতে হবে ঠাকুরের কথা পরিবেশন করার জন্যে, যে এত বই পড়ে মুখস্থ কণ্ঠস্থ করে বাণী আউড়ে দিলাম বমি করার মতো, তাতে কিছু লোকের অ্যাসিডিটি বহিঃপ্রকাশ, কিন্তু every drop of my blood, প্রতিটা রক্তবিন্দুতে তার মহান আদর্শকে মিশিয়ে ফেলে যে মনে প্রাণে যে প্রভু তুমি আর আমি, এই দুইয়ের ভিতর আর কোনো কিছু নাই। যখন এরকম যখন ভাবতে ভাবতে সৎসঙ্গ হলো, খালি গলায় গান হলো, ঠাকুরের কথা হলো, সেখানে তামিলিয়ান, কেরালিয়ান, বার্মিজ, বেঙ্গলি অনেক লোক জাহাজে ছিলেন। সৎসঙ্গ শেষে বহু মানুষ ইচ্ছা প্রকাশ করলেন, हम लोग দীক্ষা লেনা চাহতে হ্যাঁ। তখন বুঝলাম কি এসি ফার্স্ট ক্লাসে বলেছেন, সেখানে ব্যারিকেড সুন্দর ঘর করা আছে, 5 জন 4 জন করে 47 জন চলমান জাহাজে দীক্ষা গ্রহণ করলেন। তখন চোখ দিয়ে জল পড়ছে যে আমরা অনেক বুঝি, তাকে বুঝি না। নিজের সংসার বুঝি, স্বামী বুঝি, সন্তান বুঝি, টাকা পয়সা বুঝি, একটা এটা করতে হবে সেটা করতে, এই বুঝ একবারে ভীষণ, একবারে মানে কংক্রিট, কিন্তু তাকে বুঝে লুজ কন্ট্যাক্ট।
কংক্রিট নয়, যার জন্য আমরা হোঁচট খাই, ধাক্কা খাই, এটা সত্য। আর হোঁচট ধাক্কা কি খাবো না আমি নিজে? আসে, আমার জীবন আসে, কিন্তু একটা প্লাস পয়েন্ট যে ঠাকুর is everything my life. যখন জীবন সর্বস্ব করে চলি, শয়নে স্বপনে নিশি জাগরণে, তুমি ছাড়া আমার কিছু ভালো লাগে না, তুমি ছাড়া এত আপন, নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্ট আর কেউ নাই, তখন কিন্তু তার দয়াকে সাংঘাতিকভাবে অনুভব করি। এবার সেই দুঃসাহসিক অভিযান শুরু হয়েছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তিনি 3000-এর উপর দীক্ষা দিতে বলেছিলেন। দ্বীপ চিনি না, সে দ্বীপ চিনে চিনে মানে কিভাবে যে গেছি আজকে মনে হয় যে বোধহয় স্বপ্ন, কিন্তু স্বপ্ন নয়, বাস্তব সত্য। একটা দ্বীপ আমি বলছি স্মিথ আইল্যান্ড, তো সেখানে ওপেন সি দিয়ে যেতে হয়। এরিয়াল বে বলে একটা জেটি আছে, এবার আমি গেছিলাম, পূজনীয় বিক্রি যারা ছিলেন। তো যাই হোক, সেই জেটিতে উঠে মনে হলো 22 বছর আগে, 23 বছর আগে তো বেরিয়েছি, দেখি একটু যাই, মানুষগুলো মনে করতে পারে কিনা, ঠাকুরকে ঠিক ধরে রেখেছে কিনা, এটা একটা ভীষণ পিপাসা লাগলো। তখন তার ফোন নাম্বারটা কালেক্ট করেছিলাম, ফোনে বললাম, রেবতীদা মনে করতে হয়তো পারবেন না, ভুলে যেতে পারেন। বললেন, আপনি পরেশ দা, কণ্ঠস্বরকে আজও মনে রেখেছি, আর আমি সমুদ্রের তটভূমিতে বসে আছি, আপনি কখন আসবেন? বললেন, 22টা বছর আগে আপনি এসেছিলেন, ঠাকুরের নাম পেয়েছিলাম আপনার মাধ্যমে, আপনি আসুন। সেখানে পৌঁছে গেলাম, দেখলাম বেশ অনেক মানুষ ঠাকুরকে ধরে রেখেছেন। তিনি আবার যাজন করে বহু মানুষকে ঠাকুরের চরণে ঠাঁই করে দিলেন। সুতরাং আমার পিপাসাটা যদি ঠাকুর কেন্দ্রিক হয়, আচার্য কেন্দ্রিক হয়, পূজনীয় অবিদ্যাতা কেন্দ্রিক হয়, তাহলে কিন্তু নির্ভয়ে বিচরণ করতে পারবো। আর যদি আমার ডিমান্ড অন্য কিছু থাকে, ঠাকুর প্রমিনেন্ট নয়, এই ডিমান্ডগুলো জীবনের প্রমিনেন্ট, তখন কিন্তু it may be or not, not determine, নিশ্চয়তার পথ নেই। সেখানে যে কোনো সময় আমি স্লিপ করতে পারি, সেই জীবনটা নিশ্চয়তা নেই। আর আমি বলতে পারি, যখন এই ধরনের চলা আমার অভ্যাস হয়ে ওঠে, অর্থাৎ every drop of my blood, প্রতিটা রক্ত বিন্দুতে যখন মানুষ ঠাকুরকে মিশিয়ে ফেলে, আচার্যকে অনুসরণ করে, তিনি যেমনটি বলেছেন তার ভিতরে আমার কোনো কথা, কায়দা কানুন, বুদ্ধি এগুলো চলবে না, তিনিময় আমি হব, তখন কিন্তু তার দ্বারা আমি পরিচালিত হই। আমার কোথায় ভুল, কোথায় ত্রুটি, কোন জায়গায় যেতে হবে, ঠিক একটা টের পাবো। এ সম্পর্কে আমি একটি ঘটনা বলছি, আমার জীবনের ঘটনা, আজ থেকে 6-7 বছর আগের ঘটনা বলছি। উড়িষ্যার ভদ্রকে গেছিলাম, একদম ইন্টেরিয়র একটা দ্বীপ আছে, তালচুয়া বলে একটি জায়গা আছে, ওপেন সি দিয়ে যেতে হয়। তা প্রচুর দীক্ষা কার্যক্রম করে পরের দিন কলকাতায় ফিরতে হবে, একটা সৎসঙ্গ আছে বেলা 11টায়।
তো আমি সঙ্গী সাথীদের নিয়ে বলছি, চলো, রাত হলেও তো যেতেই হবে, ভোরে পৌঁছাতে হবে, না হলে তো হবে না এতটা রাস্তা। তো আমরা আসছি, গাড়ি সুন্দর আসছে। গৌতম কর্মকার বলে এক ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, এক্সপার্ট, এখনো সে আছে দীক্ষিত আমার মাধ্যমে। যাই হোক, এবারে কিছু দূর চলার পর ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসছি, মনে হলো কোথাও একটা বিপদে পড়তে চলেছি।